হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো। তো আজকে আমি আমার ক্ষেতে মরিচ তুলব, দেখাচ্ছি আমার গাছে মরিচ। আরেকদিন আপনাদেরকে হালকা করে দেখিয়েছি, আজকে আমি ফুল দেখাবো। মরিচ বড় হয়েছে, তাই ঘরের জন্য মরিচ তুলব। তো দেখেন কত পরিমাণের মরিচ ধরেছে আমার গাছে। কয়েকদিন আগেও তোলা হয়েছে বিক্রির জন্য, তো আজকে আমি খাওয়ার জন্য মরিচ তুলবো। তো ভাবলাম একটু শেয়ার করি আমার বন্ধুদের সাথে যে আমার মরিচ ক্ষেত থেকে মরিচ তুলতেছি। ওইটা ব্যাগ ওখানে রয়েছে আমাদের ঝাঁকা টাকা, আসলে একটা ঝাঁকা আনার দরকার ছিল। এই যে দেখো মরিচ, এর পাশে আসি, অনেক মরিচ আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, আর বেছে বেছে তুলতেছি আমি। গোড়ায় কত মরিচ দেখেন, গোড়ায় দুনিয়ার মরিচ বড় বড়। আপনি এখন যদি মরিচ কিনেন, মরিচ কিনে যদি বক্স ভরে রেখে দেন আপনার নর্মালের মধ্যে শুকাই মরিচটা মুছে আর কি, তাহলে আপনার অনেক দিন যাবে, প্রায় আপনার 2-3 মাস নর্মালে থাকে। তো সামনে রমজান আসতেছে, রমজানের জন্য আমি তুলতেছি, তুলে রেখে দেব ডিপের মধ্যে। আর আমরা যেটা দোকান থেকে বা হাট থেকে কিনি, ও মরিচগুলা কি হয়, মরিচগুলো আপনার পানি ছিটায় ওরা, পানি ছিটার কারণে ওই মরিচগুলো পচে যায়। তাই মরিচ নিয়ে কিনে নিয়ে বাজার থেকে আপনারা ওরা মুছবেন, মুছে হালকা একটু শুকাবেন, শুকাই রেখে দেবেন, দেখবেন অনেক দিন 2-3 মাস থাকবে আপনার নর্মালি শুধু। আর মরিচ রাখার সময় আপনার বোটাটা ফেলে দেবেন, বোটা যখন থাকবে তখন মরিচ পচে যাওয়ার সম্ভাবনা, বোটা ফেলে দেবেন, দেখবেন অনেক দিন থাকবে। আমার ছেলে ঘুরতে গেছে ওইদিকে, এই কোথায় নিচ্ছে একটু
দূরে যাবে না, চলে আসবে।
হারাই ফেলে আমার ছেলেকে।
না, এখানে অনেক বড় বড় আছে।
আমি দেখে দেখে তুলতেছি, যেহেতু নিজের ক্ষেত। অনেকে বলবে যে নিজের ক্ষেত কিভাবে কি, হ্যাঁ নিজের ক্ষেত যদি ইচ্ছা থাকে অনেক রকমের করে করা যায় নিজের ক্ষেত।
এই যে মরিচ আমি অনেক তুলবো, আপনাদেরকে তো দেখানো যাবে না, যতটুকু পারি। এদিকে আসো, এই গাছটা শুধু দেখো, এই যে দেখেন এই মরিচ গাছটা দেখেন আপনারা শুধু কি পরিমাণের মরিচ ধরেছে একটা মরিচ গাছে। গ্রামে যেগুলা মানুষ টাটকা করে ফলন, আর আমরা শহরে যখন থাকতাম, এখন বুঝি শহরে ওগুলা গ্রাম থেকে যাই, 1 টাকা জিনিস 10 টাকা নিয়ে, আরও ফ্রেশ পাবেন না, টাটকা পাবেন না। এটাই আপনার শহর। দেখেন এই মরিচগুলো আপনার ভাতের সাথে খেতে পারবেন, কাঁচা কাঁচা সালাদের সাথে, টাটকা মরিচ বলে কথা। এর একটা ভিডিওতে বলেছি আপনারা চলে আসবেন, কার কার মরিচ লাগবে। আসলে তো অনেক দূরের মানুষ আমার ভিডিও দেখে, আসা সম্ভব না।
ব্যাগে দিয়ে দেন।
হ্যাঁ, এগুলো আমি ব্যাগে রাখতেছি, ব্যাগে রেখে আর নিচ্ছি। নিজের ক্ষেতের মরিচ আমার। ফ্রেশ। ছেলের দিকে আবার চোখ রাখতেছি, ছেলেকে নিয়ে ঘুরতেছে ড্রাইভার, কখন কোথায় নিয়ে চলে যায়। দেশের পরিস্থিতি এমন হয়ে গেছে, কোথাও এখন কিছুই বিচার নাই, কিছুই নাই। বাচ্চা কাচ্চারে আপনারা সবাই চোখে চোখে রাখবেন, যাদের বাচ্চা কাচ্চা আছে। তো অনেক মরিচ নিলাম আমি কথা বলতে বলতে আপনাদের সাথে। এখান থেকে কি পরিমাণের কি দেখো, এটা আরো 2 মাস, দেখাও ওইদিকে ওগুলা, আরো 2 মাস মরিচ ক্ষেত থাকবে, আরো 2-3 মাস, এত পরিমাণের মরিচ। তো হলো আমার এই ভিডিওটা যে যারা দেখতেছেন তারা like, share, comments অবশ্যই করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।